আপনি জানেন একজন ইমাম, একজন মুয়াজ্জিম, একজন মুন্সি, সে একজন গীতিকার, একজন সাধক, বিরোহী কবি। সে মসজিদের বারান্দাত বৈশা গুনগুনায় গান গাইতেন, আমার বাড়ি আসতে যদি দুঃখ পাও ওই রাঙা পায়, তুমি বন্ধু সুখেই থাকো, আসিতে আর কই না গো তোমায়। সাধক উকিল মুন্সি সাহেব, উনি কিন্তু আগে ইমামতি করছেন। আচ্ছা বুঝলাম। আলেম, আলেম মানে বোঝায় কি? আলেম মানে জ্ঞানী। আলেম মানে যে শরীয়তটা নিয়েই বিষয়টা কিন্তু এমন না। আলেম অর্থ জ্ঞানী। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নায়েবে রাসূল, আমার ওয়ারিশ, নবীর ওয়ারিশ। আমার রাসূল বলেছেন। এটা কি আপনি কি বলবেন? আলেম অর্থ জ্ঞানী, জ্ঞানীর কথাই বলা হয়েছে। আপনি বিচার বিশ্লেষণ করতে হবে আগে। আমি কিন্তু বলেছিলাম আমি ফাসেক না, কাফের না, আমি জিন্দিক না, আমি হইলাম মুহাক্কিকের দলে, যারা চার তরিকা প্রাধান্য দেয় তাদের পক্ষে। আপনি বললেন আপনি নিজেও তো আমার পক্ষে, খাদিজা ভান্ডারী। আমি কি একবারের জন্য অস্বীকার করেছি আমি তরিক নেই নাই? পালার ক্ষেত্রে আমার পালাটা টিকায় রাখার জন্য আমার তো কিছু কথা বলতেই হবে। এটা না বললে তো আমি আমার জায়গায় সঠিক রইলাম না। আপনি বলছেন অজু একবার করলেই হয়ে যায়, আর অজু লাগে না। আমি তো চাই আপনি সেই অজুটাই করেন। যারা আলেম, যারা জ্ঞানী, তারা তো একটা অজুই করবে। আপনি শুধু একতরফা কেন বসে আছেন? আপনি একটু এই জায়গাটাও বিবেচনা করেন। বলতেছে খাদিজার সাথে আমার কখনো দেখা নাই, গান নাই, এই প্রথম। আসলে প্রথম গায়া খুব ভালো লাগলো ভাই, কারণ এমন প্রেম দিছেন যেই প্রেমে আমি নিজেও মুগ্ধ। মালিক আপনার ভালো করুক। আমার একটা গান গাইতে হয়, গানটা একটু গাই। আসলে যদি কোনো মানুষ সালাত কায়েম নিজে থেকে মন থেকে করতে পারে, মক্কা মদিনা তার যাইতে হবে না, মক্কা মদিনা ঘরে আইসা বইসা থাকবে। আপনারা জানেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজশু রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পায়ের মধ্যে একটা তীর বিঁধে গেছিল। তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্যান্য সাহাবারা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, কোনোভাবেই আলী করিমুল্লাহ ওয়াজহু ওনার পায়ের তীরটা খুলতে পারতেছি না, এতই ব্যথা, সে ধরতেই দিতেছে না। তখন আমার রাসূল পাক বললেন, তোমরা শুনে রাখো, আলী করিমুল্লাহ আলী যখন সেজদায় যাবে, সালাত কায়েম করবে, তখন তার তীর টান দিবা, সে বুঝতে পারবে না সালাতের গুরুত্ব কতটুকু। সে যখন সালাত কায়েম করতেছে, সেজদায় চলে গেছে, তখন পিছন থেকে তীর টান দিয়ে বের করছে, কিন্তু হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু খবর পান নাই। সালাতের যে কতটুকু ধ্যান থাকে এটা বোঝানোর জন্য এই ঘটনাটা আমার বলতে হইল।